আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। এই যে কটেজ, এই কটেজটার দৃশ্য দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না। হঠাৎ করে যদি বিচ্ছিন্নভাবে দেখেন তাহলে এই কটেজগুলো দেখলে বিশ্বাস হবে না যে এটি বাংলাদেশেরই কোনো জায়গা বা বাংলাদেশে এই ধরনের এনভায়রনমেন্ট আছে বা এই ধরনের একেবারে গ্রামীণ পরিবেশে এরকম আধুনিক একেবারে সুসজ্জিত এরকম কটেজ আছে, সেটি কিন্তু খুব কম। এবং এটি কিন্তু বাংলাদেশে আছে এবং এটি এমন একটা জায়গায় আছে যেটি একেবারে নিভৃত গ্রাম বলা যায় এবং গ্রামের মধ্যে এরকম একটি রিসোর্ট তৈরি করেছেন, যে রিসোর্টটির নাম হচ্ছে কালমেঘা। এটি টাঙ্গাইলের সখীপুর উপজেলায় এবং ঢাকা থেকে খুব বেশি না, দুই ঘন্টা আড়াই ঘন্টার দূরত্ব, জ্যাম থাকলে, জ্যাম না থাকলে আরও কম সময়েও যাওয়া যায়। এবং এই যে দেখেন এখানে যেই প্রত্যেকটা, যে আমি একটা একটা করে যে প্রথমে যে দৃশ্য দেখলেন, প্রত্যেকটা হচ্ছে এক একটি আলাদা ভিলা বলা হয়েছে এখানে, অর্থাৎ আলাদা আলাদা এক একটি কটেজ আছে এবং প্রত্যেকটা কটেজের সামনেই কিন্তু একটা ইউনিক ভিউ তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটাকেই কিন্তু একেবারে সবুজে গাছগাছালিতে ঘেরা এবং যে পাখির ডাকগুলো আপনারা শুনছেন সেগুলোও কিন্তু একেবারে ন্যাচারাল। এগুলো কিন্তু অসংখ্য পাখি এখানে আছে এবং এই যে রিসোর্টটা, এই রিসোর্টটার চারিদিকেই কিন্তু এরকম বন আছে, জঙ্গল আছে, গাছগাছালিতে ভরপুর এবং এটি একেবারে গ্রামের মধ্যে, একেবারেই গ্রামের মধ্যে। যে কারণে আমি এটিকে বলেছি যে এটি আসলে গ্রামের মধ্যে ফাইভ স্টার হোটেল হলে যেরকম, ঠিক তেমনই এটি। প্রত্যেকটা কটেজ, এই পুরো রিসোর্টটা যেটি Kalmegha resort and country club, যেটি এটি পুরো, এটিতে 20-22টার মতো এরকম কটেজ বা ভিলা আছে। এই ভিলাগুলো প্রত্যেকটা স্বতন্ত্র এবং বেশ দারুণভাবে ডিজাইন এবং অর্গানাইজ করা। দেশের বাইরে থেকে তারা ডিজাইনার এনে এগুলোকে ডিজাইন করেছেন এবং এখানে এনভায়রনমেন্টটাও সেভাবে ক্রিয়েট করতে চেয়েছেন। এবং যারা সবসময় খুব একটা ঢাকা বা অন্যান্য শহরের একটা দমবন্ধ পরিবেশে সবসময় থাকেন, তাদের জন্য এই কালমেঘা রিসোর্টটা আমার কাছে মনে হয়েছে অসাধারণ একটি জায়গা। একদিন দুদিন গিয়ে নিরিবিলি সময় কাটিয়ে আসা, থাকা, সেটি যদিও কিছুটা ব্যয়বহুল এবং এটি হয়তো একেবারে সাধারণ সবাই যে যেতে পারবেন তাদের জন্য না, একেবারে কমন জিনিস না। তারপরেও যারা সামর্থ্য আছে তারা কিন্তু চাইলে এখানে যেতে পারেন। এনভায়রনমেন্টটা খুবই ভালো লেগেছে আমার কাছে এবং ভেতরের যেই প্রত্যেকটা কটেজের ভেতরে যে থাকার যে ব্যবস্থাপনা সেগুলোও কিন্তু খুবই আধুনিক মানের এবং একেবারে বাইরের পরিবেশের সাথে সামঞ্জস্য করেই করা। বাংলাদেশের এরকমের একটি গ্রামের মধ্যে এই ধরনের একটি রিসোর্ট তৈরি করা একটা যেমন খুব সাহসের কাজ, তেমনি এটির মেনটেনেন্স করা সেটিও কিন্তু একটা বিরাট কাজ। সেই কাজটি করছেন যারা এর ব্যবস্থাপনার দায়িত্বে আছেন। আপনারা চাইলে টাঙ্গাইলের সখীপুর এই রিসোর্টে ঘুরে যেতে পারেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।